বন্ধুরা, এই রাজ্যে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন সেই আন্দোলনে মানুষের সমর্থন রয়েছে এবং তার ফলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল তৃণমূল কংগ্রেস যে যথেষ্ট ভয় পেয়েছে সেটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। কিন্তু তার সঙ্গে আরেকটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, এই আন্দোলনকে সম্পূর্ণ অরাজনৈতিক রাখতে চাইছেন এই ডাক্তারবাবুরা। কিন্তু সেটা করতে গিয়ে যেভাবে বিজেপিকে দেখলি গো ব্যাক গো ব্যাক করছেন, সেখানে কোথাও একটা যেন ফাটল ধরছে এবং তার সঙ্গে এইটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে সাধারণ মানুষ যেটা মনে করছেন এই রাজ্যের সমস্ত সমস্যার মূল কারণ হচ্ছেন মুখ্যমন্ত্রী। এটা রাজ্যের একটা বড় অংশের মানুষ যারা বিরোধিতা করেন তারা মনে করছেন। কিন্তু এই ডাক্তারি ছাত্ররা আবার সেই মুখ্যমন্ত্রীর উপরই ভরসা রাখছেন, তার সঙ্গেই বৈঠক করতে যাচ্ছেন। ফলে কোথাও গিয়ে একটা মিশ্র বার্তা আসছে, যার ফলে মনে হচ্ছে যে হ্যাঁ, আন্দোলন হচ্ছে, চাপে আছে, সবই ঠিক আছে, কিন্তু সেই চাপটা এতটাও নয় যে মুখ্যমন্ত্রী গদি ছেড়ে চলে যাবে। এই শাসক দল বলবে আর হয়েছে, আর আমরা লড়াই করতে পারবো না। এর জন্য একটা রাজনৈতিক জোর আন্দোলনের দরকার আছে এবং সেই আন্দোলনটা কিন্তু 27 তারিখ যে ছাত্র সমাজের ডাকে nabanna abhijan হয়েছিল সেইটাতে একটা ইম্প্যাক্ট হয়েছিল। কিন্তু মানুষ মনে করছে যে এই অবস্থায় সত্যিই একদিকে যেরকম একটা গণ আন্দোলনের চেহারা হচ্ছে, তার পাশাপাশি যদি রাজনৈতিকভাবে একটা প্রবল আন্দোলন হয়, যে আন্দোলন রাজনৈতিকভাবে ভূমিকম্প ধরিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তবেই কিন্তু এই রাজ্যের তৃণমূল জামানার অবসান ঘটানো সম্ভব। আর সেটা এই মুহূর্তে কে করতে পারে? এই মুহূর্তে করার মতো সবথেকে আস্থা বাংলার মানুষের যার উপর আছে তার নাম হচ্ছে suvendu adhikari। ফলে তিনি বিভিন্ন রকম ছোট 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 আন্দোলন করছেন, কোথাও গিয়ে বন্ধ রাখা হচ্ছে, সেখানে তিনি গ্রেপ্তার হচ্ছেন, ধর্ণা মঞ্চ করে বসে আছেন, বিভিন্ন রকম করছেন। কিন্তু মানুষ এটা চাইছে না। মানুষ চাইছেন একটা ইম্প্যাক্টফুল এমন কিছু suvendu adhikari করুন, এই রাজ্যের বিরোধী দলনেতা করুন, যাতে ওই নবান্নের 14 তলায় বসে আসল ভূমিকম্পটা টের পান। কিন্তু সত্যি কি তিনি সেরকম কিছু ভাবছেন? গতকাল তার একটা সাংবাদিক বৈঠক এবং সেখানে কিন্তু তিনি একটা মারাত্মক ইঙ্গিত দিলেন। আমি বিভিন্ন কাজের বিভিন্ন খবরের মাঝখানে সেটা হারিয়ে ফেলেছিলাম, আবার হঠাৎ করে আজকে সেটা চোখে পড়লো এবং তাতে আমার যেটা মনে হলো যে suvendu adhikari এবার যে পথটা নিতে চলেছেন না, সেটাই সঠিক। কি পথ? অবশ্যই তার মুখে আগে পুরোটা শুনে নেব, তারপর সেটা ডেফিনেটলি ব্যাখ্যায় আসবো। আগে শুনুন suvendu adhikari কি বলেছেন এবং কোন পথটার কথা তিনি বলছেন, এবং তারপর ব্যাখ্যায় আসবো কেন সেটাই একমাত্র এবং মারাত্মক পথ হতে চলেছে নবান্ন 14 তলাকে হিলিয়ে দেওয়ার জন্য। শুনুন আগে শুভেন্দুবাবুর বক্তব্য।
সরকার চাপে একদিনই পড়েছিল 27 তারিখে। সরকার এই নিরামিষ আন্দোলনে চাপে পড়ে না। তৃণমূলকে আপনার থেকে আমি ভালো চিনি, 21 বছর করেছি। mamata banerjee কোনোদিন সকাল 10টায় নবান্ন আসে না, ওই দিন 10টার আগে এসেছেন।
ওই দিন তার মন্ত্রীদেরকে ডেকে এনেছেন, মন্ত্রীরা ওখানে ব্রেকফাস্টও করেছে, লাঞ্চও করেছে। এবং যখন একটার পর একটা ব্যারিকেড ভাঙছে তখন তিনি 14 তলাতে উত্তেজিত হচ্ছেন। 14,500 পুলিশ ডিপ্লয় করেছিলেন, গোটা পশ্চিমবঙ্গ থেকে সব জেলা থেকে জল কামান তুলে এনেছিলেন, গ্যাস ভর্তি বজ্র এনেছিলেন। জল কামান শেষ হওয়ার পরে নর্দমার জল দিয়ে মেরেছেন অ্যাজিটেটারদের। আমার কাছে ভিডিও আছে, হাইড্রেন থেকে জল তুলে সাঁতরাগাছিতে জল কামানে ঢুকে মেরেছে। নড়াতে যদি হয় mamata banerjee কে ওই 27 তারিখের মতো নড়াতে হবে, এসব করে কিছু হবে না, কোনো অনুভূতি নেই। আপনি বসে থাকুন না 7 দিন স্বাস্থ্য ভবনের সামনে, বয়ে গেছে, কার কি হয়েছে, কিচ্ছু হবে না। যে ভোটে আমার কাছে হারার পরে শোভনদেব চ্যাটার্জির মতো জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে ভোটে লড়ে মুখ্যমন্ত্রী হয়, তার কোনো অনুভূতি আছে ক্ষমতা ছাড়া? অতএব সব কিচ্ছু হবে না। ও জানি আমরা কি করতে হয়, তার প্রস্তুতি চলছে। জাস্টিস আমরা 18 তারিখ দেখব। আমি ধৈর্য রাখতে বলবো বাঙালিকে, সহ্য করতে বলবো, অনেক সহ্য আমরা করেছি। দেখুন না, 7 দিন 14 দিন জেল খেটে 3 দিন 4 দিন রিমান্ডে অত্যাচারকে একসঙ্গে লকআপের ভিতরে 25 জন 30 জনকে রেখেছে, সব এসছে ছেলে মেয়েগুলো। দেখুন এক একটা লকআপে 25-30 জনকে রেখেছে, জামা কাপড় চেঞ্জ করতে দেয়নি, অমানবিক অত্যাচার করেছে, বাড়ির লোককে দেখা করতে যায়নি, জামা কাপড় দিতে দেয়নি। তারপরেও চলুন আমার সঙ্গে 198 জন এসছে যাদের বেল করিয়েছি আমরা, এখনো 6 জন ময়দান থানায় আছে। তাদের স্পিরিটটা, তাদের টেনাসিটিটা, তাদের একাগ্রতা, তাদের ডেডিকেশন এবং তাদের এখনো লড়াই করার মানসিকতাটা শুধু আপনারা সাক্ষী হিসেবে থাকুন, শুনুন তাদের কাছ থেকে। অতএব আমরা জানি কি করতে হয়, হবে। সমস্ত চাকরি প্রার্থী সংগঠনের সঙ্গেও আমি কথা বলছি, তাদের মধ্যে যারা লাইক মাইন্ডেড আছে কথা বলে খুব বড় করে নামা হচ্ছে। পশ্চিমবাংলায় বেকারত্ব খুব বড় ইস্যু, চাকরি দাও নয় বাড়ি যাও, বুঝতে পারবেন, অপেক্ষা করুন।
নেতাজির দেখানো পথে আপনি কথা বলেছেন।
চাকরি দাও, হ্যাঁ প্রতিরোধ 27 তারিখ মডেল, ওইরকম ভাঙতে হবে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সব লোহার ব্যারিকেড ভাঙতে হবে। This is first time garden রিচের বন্দর থেকে ক্রেনে করে কন্টেনার এনে রাস্তায় চাপানো হয়েছে। This is first time.
এই বুদ্ধিটা যদি হাসিনা সরকার পেত, কন্টেনার ওখানে লাগিয়ে দিত, ঢুকতে পারত না। ভয় একদিনই পেয়েছিল, ভয় এখনো আছে। আর কি করতে হয় আমরা জানি। দুটো সফল গণ আন্দোলনে আমি নেতা বলবো না, সমন্বয়ক ছিলাম, একটা নন্দীগ্রাম আর একটা জঙ্গলমহল, নেতাই এবং তাকে কেন্দ্র করে। অর্থাৎ আমার কিছু এক্সপিরিয়েন্স আছে, সেটা আমি আমার সহকর্মীদের নিয়ে ব্যবহার করব।
হয় চাকরি দাও নইলে বাড়ি যাও। চাকরি, বেকারত্বই বাংলার একটা বড় ইস্যু এবং সেইটা নিয়ে বড় কিছু পরিকল্পনা করছি। অবশ্যই তিনি যেহেতু পরিকল্পনার প্রথম ধাপে তিনি আছেন, তিনি বলছেন না, কিন্তু করবেনটা কি আর কেন, সেটাই নবান্নকে টলিয়ে দেওয়ার একটা সবথেকে বড় পদক্ষেপ হতে চলেছে। অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyabandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা দেখুন, যে কথাটা আমিও বলছিলাম, শুভেন্দুবাবু কিন্তু সেই একই কথা বলছেন যে ডাক্তারদের আন্দোলন হচ্ছেন, কিন্তু এই ডাক্তার মানুষগুলো বড্ড ভদ্র মানুষ না, সেই জন্য যে ওই ঝাঁকানিটা দেওয়া, সেই ঝাঁকানিটা দেওয়া ঠিক যাচ্ছে না। যেটা ওই ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে হয়েছিল, সেটাতে কিন্তু ইম্প্যাক্ট হয়েছিল, কেননা সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন। যদিও সেটা প্রথম ডাক ছিল, তার ফলে অনেকেই হয়তো বিশ্বাস রাখতে পারেনি, অনেকেই হয়তো বুঝতে পারেনি যে ইম্প্যাক্টটা এতখানি হবে, কিন্তু তার ইম্প্যাক্টটা যে প্রচণ্ড রকম নবান্নে হয়েছিল সেটা শুভেন্দু অধিকারীর কথাতেই স্পষ্ট হয়ে যাচ্ছে। 10টার আগে নবান্নে ঢুকে বসে আছেন খোদ মুখ্যমন্ত্রী, সব মন্ত্রীকে ডেকে নিয়েছে, ওখানেই ব্রেকফাস্ট লাঞ্চ হচ্ছে, যত জলকমান ছিল সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত নিয়ে চলে এসেছিলেন, নবান্নটাকে রক্ষা করতে হবে। জল শেষ হয়ে গেছে, নর্দমা থেকে জল তুলে স্প্রে করেছে। এই যে জিনিসগুলো করেছে, এবং আমি নিজে ছিলাম স্পটে, ওই পিটিএস এর ওখানে আমি ছিলাম, সেখানে আমি দেখেছি তো যে পুলিশ কিভাবে তেড়ে আসছে, কিভাবে গার্ডরেল করা আছে, সেখানে যারা উৎসাহিত পুলিশ তারা কি কাণ্ড করছে। ওই আজকে মুখে বড় বড় ডায়লগ দিয়েছেন না যে আমি জনগণ চাইলে পদত্যাগ করে দেবো, না না, ওই সব পদত্যাগ ফদত্যাগ করবে না, ওটাও সম্পূর্ণ নাটক। এবার দলের একটা অংশকে নামিয়ে দেবে, তারা বলবে এই বলো তোমাদের IT cell পয়সা দিয়ে রাখছি এমনি এমনি নাকি, না না দিদি যাবেন না, আমরা আমাদের মা চলে যাবে, তাহলে আমরা সন্তানরা মা হারা হয়ে যাবে, এইসব করে নাটকবাজি চলবে। ওইসব নাটকবাজি করে কিছু হবে না। রাজনীতি করছেন, ওই নাটকবাজি ওই দিক থেকে দেখতেই থাকবো, কিন্তু নবান্নটাকে টলানো যাবে কি করে আমি জানি না এক্স্যাক্টলি শুভেন্দুবাবু ঠিক কী প্ল্যান করছেন, কিন্তু যেটা ইঙ্গিতটা দিলেন আমার মনে হচ্ছে খুব ইম্প্যাক্টফুল, সেটা হচ্ছে এই বেকারত্ব, এইটা সত্যিই পশ্চিমবঙ্গের একটা বড় সমস্যা। mamata banerjee মুখে বড় বড় ডায়লগ ঝেড়েছিলেন, আমি ক্ষমতায় আসি ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন, আর শেষে এখন ধরিয়ে দিচ্ছেন মাস গেলে 1000 টাকা 1200 টাকার ভিক্ষা, তার বাইরে কিছু দেওয়ার ক্ষমতা নেই। সরকারি চাকরি মায়ের ভোগে চলে গেছে, শিল্প এখানে কেউ করতে আসবে না, যা সিন্ডিকেটের জ্বালা আছে কোনো শিল্প এখানে আসবে না। ওই বছর বছর মৌচুক্তি হবে, এবছর তো ভয়ে সেই শিল্প সম্মেলনও করতে পারছে না। একদিক থেকে ভালো হয়েছে, অনেক কোটি টাকা বেঁচে গেছে। প্রত্যেকবার আমার আপনার ট্যাক্সের টাকা সাধ্য করে ছেড়ে দেয়, আর তারপর ওই মৌচুক্তি হয়, 3.5 লক্ষ কোটি টাকার শিল্প আসবে, তারপর ঢপের চপ স্পেনে গিয়ে ওই এখানকার একজন ক্রিকেটার আগে ক্রিকেট ফ্রিকেট খেলতো, তাকে আবার শিল্পপতি খুঁজে পায়। তো এইসব তো গল্প চলে। ফলে বেসরকারি ক্ষেত্রেও কোনো চাকরি নেই। তার উপরে সরকারি চাকরির যে অবস্থা, সেখানে ঘুষ টুস দিয়ে ওই যারা পার্টি ক্যাডার বা যাদের টাকার রেস্ত আছে, ঘর বাড়ি বিক্রি করে তারা চাকরি পাচ্ছে, অযোগ্যরা সেখানে পেয়ে যাচ্ছে, যোগ্যদের সেখানে কোনো ব্যাপার নেই। ব্যবসা ট্যাবসা একটু করে খাবে, সে তো চপ শিল্প ঢপ শিল্প এসব করতে বলে, সেখানেও আবার ওই পার্টির নেতারা চলে আসবে তোলাবাজি করতে। মানুষ করবেটা কি? 1000 টাকা 1200 টাকা দিয়ে তো আর চলতে পারে না। এই সরকার ঋণ করে করে শুধু এই টাকা দিয়ে যাচ্ছে আর এই করে চলছে। তাহলে এই যে বেকার সমাজটা আছে, সত্যি এদের যদি এক করা যায়, এদের কিন্তু খুব ক্ষোভ আছে। আজকে ডাক্তাররা যেহেতু আমাদের সরাসরি স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত, এবং ডাক্তার যদি কাজ না করে, তাও জুনিয়র ডাক্তাররা এখন করছে, আমরা বুঝতে পারছি যে স্বাস্থ্য ব্যবস্থাটাই আমরা কীভাবে ক্ষতিগ্রস্ত হব। কালকেই যদি আমার শরীর খারাপ হয়, আমাকে কেউ চিকিৎসা করার ডাক্তার না থাকে কী হবে? ফলে মানুষ তার সঙ্গে অনেকটা মিশে গেছে। কিন্তু আরেকটা কথা ভাবুন যে আমাদের ছেলে মেয়েগুলো, ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলো মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে বসে আছেন, কত দিন ধরে, কত বছর ধরে বসে আছেন, প্রতিটা সেগমেন্টে প্রতিটা সেগমেন্টে চুরি করেছে। এবং শুধু তো স্কুল শিক্ষক নয়, কোন জায়গায় দুর্নীতিটা করেনি এই তৃণমূল কংগ্রেসের আমলে, কোন জায়গায় দুর্নীতিটা হয়নি? পুরসভার পুলিশ, যা যেখানে দেখবেন, আর সব জায়গায় মেন পোস্টগুলোকে, সরকারি পোস্টগুলোকে তুলে দিচ্ছে, দিয়ে সিভিক, যেখানে শুধু পার্টি ক্যাডারদের ঢুকিয়ে দাও, সব অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী, রিটায়ারমেন্টের পর যাদের কোনো লাইফ নেই। এইভাবে তো একটা সরকার চলতে পারে না, একটা একটা রাজ্য চলতে পারে না। ফলে এই যে বিপুল পরিমাণ একটা বেকার রয়েছে পশ্চিমবঙ্গে, একটা একটা শিক্ষিত ছেলেমেয়েরা রয়েছে, তারা কিন্তু বঞ্চনার শিকার হচ্ছে। এবার তাদের সত্যিই যদি এক জায়গায় এক ছাতার তলায় নিয়ে আসা যায়, এবং যারা ছাত্র সমাজ, যারা এই নবান্ন অভিযানের ডাকটা দিয়েছিল, তারা তো দেখছে যে আমাদের যারা দাদা দিদি, আমাদের যারা সিনিয়র, তাদের সঙ্গে চাকরি নিয়ে এই অবস্থা হচ্ছে, আমরাও পড়াশোনা করে সেই একই জিনিস হবে, হয় পার্টি ক্যাডার হতে হবে, ভোট লুট করতে হবে, আর তারপর ওই কিছু টাকা হাতে ধরিয়ে দেবে, মাস গেলে ভাতা ভিক্ষা ধরিয়ে দেবে, ওই জীবন বেছে নিতে হবে। আর যদি সুষ্ঠু সম্মানের জীবন চাই, তাহলে এদেরকে তাড়াতে হবে। ফলে ছাত্র সমাজ কিন্তু অলরেডি বুঝে গেছে, যে কারণে ওই 27 তারিখ রাস্তায় নেমেছিল। এখন এই ছাত্র সমাজের সঙ্গে যদি এই চাকরি প্রার্থী সমাজকে মিশিয়ে দেওয়া যায়, এবং যেরকম বললেন একটা nabanna abhijan করা যায়, আর nabanna abhijan মানে ওরকম নয় যে পুলিশ জল কামান চালালো চলে গেলাম, শান্তিপূর্ণ হোক, সেটা কীরকম প্ল্যান করবেন উনি জানেন, কিন্তু মানে মোট কথা নবান্নের দিকে যেতে হবে। এই যে চাপটা রয়েছে, এই যে গণ আন্দোলনটা তৈরি হয়েছে, এই গণ আন্দোলনটাকে এবার কিন্তু একটা কোথাও ফেস দিতে হবে। কেননা এই ডাক্তারি ছাত্ররা করছেন ঠিক আছে, কিন্তু আবার বললাম যে এখানে অরাজনৈতিক করতে যাব, করতে গিয়ে যারা বিজেপি দেখলেই গো ব্যাক করবো, তারা কি মানুষ নয়? বিজেপি বলে তো কি হয়েছে? আবার যারা বামপন্থী, আজকে যেরকম দেখছিলাম যে একজন নকশালপন্থী নেতা, তিনি একদা মমতা ঘনিষ্ঠ ছিলেন বলে পরিচিত, তিনি এসে ওইখানে বক্তব্য রাখছেন। বিভিন্ন অভিনেত্রী যারা বাম দলের একদম মার্কা মারা মুখ, তাদের হয়ে প্রচারে যান, তারা ওখানে আসছেন, তাদের নিয়ে কোনো অসুবিধা নেই। আবার এক ডাক্তারবাবুকে দেখলাম যিনি পুরোপুরি বামপন্থী, একদম সকলেই জানে এবং তিনি প্রকাশ্যেই বলেন, তিনি আসছেন, কোনো অসুবিধা নেই। এই যে জায়গাটা, একটা বিভাজনের জায়গা রয়েছে, যেটা শুভেন্দুবাবু বলছেন যে নিরামিষ আন্দোলন, এবং কোথাও গিয়ে ওই কেউ পিছন থেকে তাদেরকে কিছু একটা বলছেন, বোঝাচ্ছেন, একটা দিশাহীন জায়গায় চলে যাচ্ছে। মানে ইম্প্যাক্ট আছে, কিন্তু সেই ইম্প্যাক্টটাকে নবান্নকে টলিয়ে দেওয়া অবধি এটা কিন্তু হচ্ছে না বা হবে না। সেই জায়গায় এই ডাক্তারবাবুরা যেরকম তাদের মতো আন্দোলন করছেন, যেটাকে মানুষের সমর্থন রয়েছে সেটা আছে, ঠিক আছে। তার পাশাপাশি সত্যি যদি একটা রাজনৈতিক আন্দোলন হয় এবং সেখানে শুভেন্দুবাবু যে ডাক্তার দিয়েছেন, হয় চাকরি দাও নাহলে বাড়ি যাও, যতক্ষণ না চাকরি দেবে ছাড়বো না, এই রকম একটা যদি হয় আন্দোলন, এবং ছাত্র সমাজ যে ট্রেলারটা দেখিয়েছিল তার সঙ্গে যদি এই বেকার শিক্ষিত সমাজটাও যুক্ত হয়ে যায়, তার কিন্তু একটা ইম্প্যাক্ট হবে। এবং আজকে যে নাটকটা করলেন যে দরকার হলে আমি পদত্যাগ করে চলে যাব, ওই চাপটা যদি সঠিক দেওয়া যায় না, সত্যিই সেদিনকে কিন্তু পদত্যাগ করে চলে যেতে হবে। সুতরাং শুভেন্দুবাবু ময়দানে আছেন এবং আমার মতে সঠিকভাবেই নবান্নটাকে টলানোর জন্য যেটা করার দরকার সেটা তিনি করছেন। এবার এত বড় আন্দোলন করতে গেলে ডেফিনেটলি তার একটা প্রিপারেশন লাগে, তিনি বলছেন তার সঙ্গী সাথীদের নিয়ে তিনি করছেন, প্লাস সামনেই পুজো আসছে, সো মানুষজন পুজোতে থাকবে। হ্যাঁ, হয়তো এবছর উৎসব করবে না মানুষ, সেইভাবে উৎসবে মোৎসবে মাতবে না, এক অংশ মাতবে, যারা নিখাত চটিচাটা তারা তো আছেই, কিন্তু একটা শোকের আবহাওয়া আছে। সুতরাং পুজোর সময় বা এই সময়টা হবে না, তারপরে হয়তো তিনি কিছু করবেন বা সেটা যখন করবেন অফিসিয়ালি জানাবেন। কিন্তু যেভাবে তিনি কথাটা বললেন, আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুব উৎসাহী হচ্ছি। কেননা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে ওই নবান্ন অভিযানে আমি নিজে ময়দানে ছিলাম, আমি একদম রাস্তায় থেকে সামনে থেকে দেখেছি যে জোশটা এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো দেখিয়েছে, যে ডেডিকেশনটা দেখিয়েছে এবং যে ক্ষোভ ঘৃণা ওই বিল্ডিংটার দিকে দেখিয়েছে, তার সঙ্গে যদি এই শিক্ষিত সমাজটা হয় না, তারা তো বুঝে গেছে তাদের জীবনে আর কিছু নেই, ওই মাতঙ্গিনী হাজরার মূর্তিতলায় বসে থাকবে, তাদের কথা আজকাল লোকে আলোচনাও করে না। সুতরাং নিজেদের হক, নিজেদের দাবিটা যদি হতে হয় না, ওই নবান্নটাকে টলিয়ে দিতে হবে। সেইটা যদি সত্যি শুভেন্দুবাবু করতে পারেন, বাংলায় নতুন সূর্যোদয় হবেই। আপনাদের কি মনে হয় সত্যি বিরোধী দলনেতা সঠিক পথটাই বেছে নিয়েছেন? এবং এই আন্দোলন, একদিকে ডাক্তারবাবুদের আন্দোলন যেরকম তারা করছেন অরাজনৈতিকভাবে সেটা করতে থাকুন, মানুষের গণ আন্দোলন থাক, আর তার পাশাপাশি রাজনৈতিক এই আন্দোলনটার নেতৃত্ব দিন শুভেন্দুবাবু। সত্যি এই দুইয়ের ইম্প্যাক্টে নবান্ন 14 তলা কি খালি হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।